মূলা, বেগুন, খাট, মানে দেশে কি মার্কার অভাব পড়ছে? তো এটা তাদের রুচিবোধের একটা প্রকাশ পায় এই জায়গায়।
নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় মূলা বেগুনের মতো হাস্যকর প্রতীক রাখাকে রুচিবোধের ঘাটতির পরিচায়ক হিসেবে দেখছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। রোববার বিকেলে পঞ্চগড়ের শেরেবাংলা পার্কে বিভিন্ন এলাকার মসজিদ কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। সারজিস আলম বলেন, যে ধরনের প্রতীক মানুষের হাসির খোরাক যোগায় তার নির্বাচন কমিশনের তালিকায় কিভাবে থাকে? নির্বাচন কমিশনেরই ঠিক করা উচিত কোন প্রতীক রাখা উচিত। আমাদের বলে দিতে হবে কেন? দেশে কি প্রতীকের অভাব পড়েছে? তিনি বলেন, আমরা আশা করছি কমিশন বিষয়টি সংশোধন করবে। আইনগত কোনো বাধা না থাকায় আমরা শাপলাই প্রতীক হিসেবে রাখছি। সাদা বা লাল যে শাপলাই হোক, এমনকি শাপলার সঙ্গে অন্য কিছু যুক্ত হলেও আমাদের আপত্তি নেই। এ সময় তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশন বর্তমানে স্বেচ্ছাচারিতায় লিপ্ত এবং কারো প্রভাবে ক্ষমতার অপব্যবহার করছে। আমরা তা মেনে নেব না, প্রয়োজনে রাজনৈতিকভাবেই এর মোকাবিলা করব। আগামী নির্বাচনে শাপলা প্রতীক নিয়েই অংশ নেব। তবে শেষ পর্যন্ত এনসিপি তাদের কাঙ্ক্ষিত প্রতীক পাবে কিনা সেটি এখন দেখার অপেক্ষা। News desk, Dhaka watch.